এক পূর্ণিমার রাতে কৃষ্ণ এবং বলরাম গভীর জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছিল। সন্ধ্যা নামতে থাকায় তারা ঠিক করল যে রাতে জঙ্গলেই বিশ্রাম নেবে। এই জঙ্গল ছিল ভীষণ ভয়ঙ্কর। আর কৃষ্ণ প্রস্তাব দিল, বলরাম, মাঝরাত পর্যন্ত তুমি পাহারা দাও, আমি ঘুমাই, তারপর আমি তোমার জায়গায় পাহারা দেব। বলরাম এতে রাজিও হল এবং কৃষ্ণ ঘুমিয়ে পড়ল। রাত গভীর হতে থাকল। বলরাম নিরবিচ্ছিন্নভাবে পাহারা দিচ্ছিল। হঠাৎ দূর থেকে এক ভয়ানক গর্জন শোনা গেল। বলরাম সেই আওয়াজের উৎস খুঁজতে এগিয়ে এলো। কিছুদূর গিয়ে সে দেখতে পেল এক বিশাল দানব তার দিকে এগিয়ে আসছে। দানবটি আবার গর্জন করল। বলরাম ভয়ে কাঁপতে লাগল। আশ্চর্যজনকভাবে বলরাম যতবার ভয় পেত, দানবটি আকারে দ্বিগুণ বড় হয়ে যেত। সে এতটাই আতঙ্কিত হল যে শেষ পর্যন্ত সে চিৎকার করে উঠল, কৃষ্ণ কৃষ্ণ বলেই অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। কৃষ্ণ বলরামের ডাক শুনে জেগে উঠল। সে শব্দ অনুসরণ করে দানবের সামনে উপস্থিত হল। বলরামের নিস্তেজ অবস্থা দেখে কৃষ্ণ বুঝল যে এখন পাহারা দেওয়ার দায়িত্ব তার। দানবটি কৃষ্ণের দিকে গর্জন করে উঠল, কিন্তু কৃষ্ণ একটুও ভয় পেল না। সে শান্ত গলায় জিজ্ঞেস করল, তুমি কে? এখানে কেন এসেছ? দানবটি হঠাৎ আকারে ছোট হয়ে গেল। কৃষ্ণ আবার প্রশ্ন করল, তোমার আসল উদ্দেশ্য কি? প্রতিবার কৃষ্ণের প্রশ্নে দানবটির আকার আরও ছোট হতে থাকল। অবশেষে দানবটি মাত্র 2 ইঞ্চি লম্বা হয়ে গেল। এখন দানবটি আর ভয়ঙ্কর নয়, বরং মিষ্টি ও আদুরে লাগছিল। কৃষ্ণ দানবটিকে হাতে তুলে নিয়ে তার পকেটে রাখল। সকালে বলরাম জেগে উঠে কৃষ্ণকে দেখে আনন্দে চেঁচিয়ে উঠল, কৃষ্ণ, আমরা বেঁচে আছি! তারপর বলরাম উত্তেজিত কণ্ঠে বলল, তুমি জানো না কি ভয়ানক ঘটনা ঘটেছিল। এক বিশাল দানব আমাদের মারতে চেয়েছিল। আমি ভয়ে অজ্ঞান হয়ে পড়েছিলাম। কৃষ্ণ তার পকেট থেকে ছোট্ট দানবটিকে বের করে দেখালো এবং বলল, এই কি সেই দানব?
বলরাম বিস্মিত হয়ে বলল, হ্যাঁ, কিন্তু এটা তো বিশাল বড় ছিল, এটা এত ছোট হলো কিভাবে? কৃষ্ণ মৃদু হেসে বলল, প্রতিবার আমি তাকে প্রশ্ন করেছিলাম, সে আকারে ছোট হয়ে গিয়েছিল। তোমার ভয়ে সে বড় হচ্ছিল, আর আমার সাহসের কারণে সে ছোট। এরপর কৃষ্ণ আরও বলল, প্রতিবার আমরা ভয়ের মুখোমুখি না হয়ে পালাই, আমাদের ভয় বড় হয়। কিন্তু যখন আমরা সেই ভয়কে প্রশ্ন করি, তা সংকুচিত হয়। সাহসই ভয়কে পরাস্ত করার একমাত্র পথ। এই গল্পটি আমাদের জীবনের একটি গভীর সত্য শেখায়। আমরা অনেক সময় ভয়ের মুখোমুখি হতে চাই না, বরং তা থেকে পালিয়ে যাই। কিন্তু এই পালানো ভয়কে আরও বড় করে তোলে। সাহসিকতা এবং পরিস্থিতির সম্মুখীন হওয়া আমাদের ভয়ের সমাধান করতে সাহায্য করে। প্রতিটি সংকট, প্রতিটি ভয় একটি পরীক্ষা। যখন আমরা সেই পরীক্ষাটিকে গ্রহণ করি, আমরা নিজেদের আরও শক্তিশালী করি। আমাদের ব্যর্থতাগুলি আমাদের ভয় আমাদের জীবনকে আরও পরিণত করে তোলে, আর সেই সাহসিকতাই আমাদের সফলতার দিকে এগিয়ে নিয়ে যায়। বন্ধুরা, আমাদের জীবনে অনেক দানব আসে। তারা হতে পারে ভয়, হতাশা বা ব্যর্থতার মতো আবেগ। আমরা যদি এই দানবদের সামনে সাহসের সাথে দাঁড়াই, তাদের মোকাবিলা করি, তাহলে তারা ছোট হতে বাধ্য। আপনার ভয়কে প্রশ্ন করুন, তাকে চ্যালেঞ্জ করুন, দেখবেন আপনার সাহসই এই ভয়কে পরাজিত করবে। তাই বন্ধুরা, আজ থেকে প্রতিজ্ঞা করুন যে আপনি আর ভয়কে বড় হতে দেবেন না। আপনি সাহসের সাথে জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে গ্রহণ করবেন। ভয়কে ভয় পাওয়াই ভয়ের জন্ম দেয়। সাহসই ভয়ের একমাত্র সমাধান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে লিখুন আপনার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কী ছিল এবং আপনি কিভাবে তা অতিক্রম করেছেন।